মেরেছে আপনাকে?
সাবির, তারপর সুলতান, ছোট সুলতান,
আপনি কি কোনো পার্টি করেন? কি পার্টি করেন?
বিজেপি,
কারা মেরেছে আপনাকে?
টিএমসির লোকেরা।
টিএমসির লোকেরা। কোথায় মেরেছে?
বিজেপি করার অপরাধে ভারতীয় জনতা পার্টির এক কর্মীকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার খানাকুল থানার পোল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাইবোনা গ্রামে। আহত ওই বিজেপি কর্মীর নাম সাদ্দাম হোসেন, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, আক্রান্ত ওই বিজেপি কর্মী বাড়ির পাশেই একটি জায়গাতে বসেছিলেন। অভিযোগ, সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে এসে বেধড়ক মারধর করতে থাকে। এরপরে স্থানীয় বিজেপি কর্মীরা খবর পেয়ে তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে এই সমস্ত ঘটনাই অস্বীকার করা হয়েছে।
কেসটা সাজিয়ে আগে করো, ও মেরেছে প্রচুর, বুঝলে তো? সেন্সেল সেন্স সেন্সেলস হয়ে গেছে, ওখানে নিজে আগে কেসটা করো না।
দাদা, কে মেরেছে আপনাকে?
সাবির, তারপর সুলতান, ছোট সুলতান,
আপনি কি কোনো পার্টি করেন? কি পার্টি করেন?
বিজেপি,
কারা মেরেছে আপনাকে?
টিএমসির লোকেরা।
টিএমসির লোকেরা। কোথায় মেরেছে?
আমি বলে বসেছিলাম, আমাকে এসে ধরে মেরেছে সব।
কোথায় গিয়েছিলেন আপনি?
আমি বাড়িতেই ছিলাম, পাশে বাড়ির পাশেই বলে বসেছিলাম।
আপনি কি বিজেপি পার্টি করেন বলেই মেরেছে?
হ্যাঁ, আমাকে।
দেখুন না, বিজেপি করছে অপরাধে।
হাতা চোট আছে, হাতে চোট আছে, হাতে ই করে নিচে রাখো, হাতে লেগে গেছে ওর।
থানায় এসেছেন কেন?
আমরা ওখানে ওখানে মিটিং হচ্ছিলো, মিটিংয়ে গেছিলাম। যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করতে বাড়ি আসছিলাম। বাড়ি আসার পরে আমরা এবারে আর যাবো না বলে লা ধোয়া করে ওই ব্রিজে বসেছিলাম। বসে থাকতে ওরা নাকি মিটিংয়ে গেছিলাম শুনেছে, ওই কারণে যে আমাদেরকে হুমকি দেয় যে তোরা মিটিংয়ে ফিটিংয়ে যাওয়া যাওয়ি করছিস, পার্টি ফার্টি করছিস, তোর মেরে মারবো বলে। আমরা দুটো একটা কথা বলেছি, পার্টি তো সবাই করতে পারে, মারবে কেন বলার পরে বলেছি। বলার পরে আমি চলে এসেছি, ওনাকে একা পেয়ে প্রচুর মেরেছে। তারপর আমরা জানতে পারি, আমরা চোখ বেঁধে চলে আসছিলাম। জানার পরে ও ফোন করলো যে টোটো নিয়ে আয়, আমাকে মারধর করে ফেলে রেখেছে। আমরা যেয়ে আবার টোটোয় করে তুলে আনি। তুলে আনার পরে এখন শুনছি বাড়িতে বাড়ি দিয়ে ফোন আসছে যে নাকি ঘরদোর ভাঙাভাঙি করছে, চালাচাল করছে।
আপনারা কি পার্টি করেন?
আমরা করি বিজেপি,
তৃণমূলের ছেলেরা মেরেছে?
আর তৃণমূলের ছেলেরা মেরেছে।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনা ঘটেছে ওই ছটার দিক করে।
যে মার খেয়েছে ওটা কি হয় আপনার?
ওইটা আমার চাচাতো ভাই ওই পাড়ারই।
এখন কোথায় এসছেন?
এখন থানাতে আসছি, আমরা ট্রিটমেন্ট করাতে এসছি, ট্রিটমেন্ট করে থানাতে রিপোর্ট করাবো বলে। ওই জায়গায় এখন ট্রিটমেন্ট করাইনি, ডাইরেক্ট থানাতে আসছি, এসে থানাতে রিপোর্ট করে দিয়ে তবে আমরা হসপিটালে যাব।
যে মার খেয়েছে ওনার নাম কি?
ওনার নাম সাদ্দাম হোসেন, আমার নাম মফিজুল মল্লিক, বাড়ি আমার সাইমন, দক্ষিণ পাড়ায় বাড়ি।
আপনার নাম? কোথায় বাড়ি আপনাদের?
বিষয়টা হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সাইমানা গ্রাম, চুরানব্বই পঁচানব্বই গ্রামে আমাদের বেশ কতজন, প্রায় পনেরো থেকে ষোলো জন আমাদের সংখ্যালঘু ভাই আমাদের বর্তমানে বিজেপির সঙ্গে একদম একনিষ্ঠ হয়ে কাজ করছে। সেটা কিন্তু তৃণমূলের একটা গাত্র জ্বালা বলতে পারেন। সেই জ্বালাতে ওনারা আজকে আমাদের কার্যকর্তা ভাই সাদ সাদ্দাম আমাদের যে সাইমনা ব্রিজের ওখানে বিকেলের দিকে যেমন নিয়মিত আড্ডা দেয়, আড্ডা দিচ্ছিল, কিন্তু হঠাৎ তৃণমূলের দুষ্কৃতী বাহিনী সাত আটজন এসে তাকে অকথ্য মানে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং রড বাঁশ নিয়ে তাকে মারধর করে। তার অবস্থা খুবই শোচনীয়। তাকে আমরা আমাদের কার্যকর্তারা এখন বর্তমানে খানাকুল হসপিটালে ওনাকে নিয়ে গেছেন। ওনাকে চিকিৎসা করানোর পর আমরা যে খানাকুল থানার যে আমাদের প্রশাসন, ওনার কাছে আমরা দ্বারস্থ হয়েছি যাতে একটা সুব্যবস্থা হয়। কারণ এই তৃণমূল ভেবে থাকে যে এইভাবে সামনে ইলেকশনের আগে একটা খানাকুলের যে বাতাবরণ, একটা উত্তপ্ত বাতাবরণ তৈরি করার চেষ্টা করবে, তাহলে কিন্তু বিজেপির ছেলেরা কেউ চুরি পড়ে নেয়, সেটা কিন্তু আমি বলতে চাইছি।
আহ, কতজন আহত হয়েছে আপনার?
একজন একজন আহত হয়েছে, খুবই মর্মাহত ঘটনা, এটা আপনারা দেখলেও বুঝতে পারবেন। এটা এইরকম কীর্তিকে কীর্তিটা তৃণমূলের মনে হয় পাল্টানো উচিত। কারণ মাথায় রাখবেন, চার তারিখের পর যদি এভাবে থাকে, চার তারিখের পর ওনাদেরকে কী কী কীর্তি দেখাতে হয় সেটা বিজেপি তৈরি আছে।
আহ, কেন এরকম করছে বলে মনে করছেন বিজেপি?
ওনারা তো বুঝতে পারছেন, শুধুমাত্র যে একটা সময় একটা সময় শুধু ওনারা বলতো যে সাম্প্রদায়িক দল সাম্প্রদায়িক দল। আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির একাধিক কার্যকর্তা বিজেপির হিন্দু মুসলমান যৌথভাবে রয়েছে। আজকে না হলে সাইমানার মতন জায়গায় পনেরো ষোলোটা কার্যকর্তা অ্যাক্টিভভাবে পার্টি করছে। ওরা বুঝতে পারছে সংখ্যালঘুর যে ভোট, সেই ভোটটা কিন্তু বিজেপির দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছে, যার ফলে সংখ্যালঘু ভোটটা তৃণমূল থেকে ব্যাক করা যায়, মানে ওদের দুর্দশা খুবই শোচনীয় জায়গা। এমনি ওনাদের পায়ে খানাকুলে ওনাদের ওনাদের যে পা আমাদের মাটির যে পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে। কিন্তু এই ঘটনাতে পরপর যেভাবে সংখ্যালঘু সম্প্রদায় আমাদের সঙ্গে আসছে, বিশেষ করে আমরা ধরমপুর, কামদেবপুর থেকে শুরু করে ধরম আমাদের ঘোষপুর, ওইদিকে বালিপুরের মতন আমাদের যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা বলে পরিচিত, সেই সংখ্যালঘু অধ্যুষিত এলাকা আমরা গ্রামের পর গ্রাম মানুষের সঙ্গে জনসংযোগ করতে গিয়ে দেখেছি সংখ্যালঘু মা বোনদের যে সারা এই লক্ষ্মী ভাণ্ডারের মতন বিষয়টাকে প্লাস ওনাদেরকে একটা ভীতি, যে সিএ ভীতি, সেটা ওনারা কাটাতে পারছেন। আগামী দিনেও ওনারা যাতে আমাদের বিজেপির সঙ্গে থাকেন, সেটা যাতে করে ওদের ভয় হতে পারে, সেই জন্য কিন্তু ওনারা ভয় পাচ্ছেন।
আপনার পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ দাস, খানাকুল এক মণ্ডলের ভারতীয় জনতা পার্টির সভাপতি।
কে একজন মিটিং সেরে বাড়ি ফিরছিলেন, তা বিজেপি কর্মী তাকে মারধর করে এবং তার বাড়ি ভাঙচুরের অভিযোগ তুলে, কি বলবেন?
এটা যারা মদ খায় সেই মাতালদের নিজেদের মধ্যে হয়েছে, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো রকম সম্পর্ক নাই। এই সব ব্যাপারগুলো নিয়ে যদি তৃণমূল কংগ্রেস করে যদি এইসব বাজার গরম করতে চায়, এটা ঠিক হচ্ছে না। ব্যাপার হচ্ছে মাতালদের ব্যাপার হয়েছে, তাদের নিজেদের মধ্যে হয়েছে, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কি আছে? মদ খেয়ে সব মাতলামি করছে, তার নিজেদের মধ্যে হচ্ছে।